সমাজত ফুয়া মাইফকল সমমর্যাদা না পায়। মাইফকল যতই ফনালা গরক না কেন এটা তো শেষমেশ ফাঁকঘরতে তাহা পড়ে। সমাজত উন্নয়নের মধ্যে তারও ভূমিকা প্রয়োজন আছে। সকালে তিন পার্বত্য জেলা ফৈলা নারী শিক্ষা প্রতিষ্ঠান রাঙামাটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসবের উদ্বোধন শেষে এ হতাইন হয় দি চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা ওরফে সন্তু লারমা। সন্তু লারমা আরও হয় দি, যারা গুরু ফকলরা ফনালাহা করাইব এই মাস্টারলরে ন্যূনতম যাচাই বাছাই ছাড়াই দুর্নীতির মাধ্যমে নিয়োগ দেওয়ার।
আজকে আমরা যদি দেখি সারা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি, আজকে আমাদের দেশে শিক্ষা অঙ্গন আমি মনে করি এটা যথাযথ হয়ে উঠতে পারেনি। যতদিন না আমাদের দেশে একটা গণমুখী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা পাবে, ততদিন আমি মনে করি এই শিক্ষা অঙ্গনে যথাযথ একটা বাস্তবতা সৃষ্টি হতে পারে না। বাস্তবতাকে সামনে রেখেই শিক্ষাকে এগিয়ে দিতে হবে। আমাদের দেশের যে প্রাতিষ্ঠানিক যে শিক্ষা ব্যবস্থা, সেখানে অনেক বিষয়কে আড়াল করে রাখা হয়। ছাত্র ছাত্রী সমাজ সেই শিক্ষা তারা পেতে পারে না। আজকে স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যে শিক্ষা ব্যবস্থা, সেখানে আমরা বিজ্ঞান ভিত্তিক বিষয় বাদে অন্যান্য বিষয়গুলোকে আমরা দেখি, সেটা সরকার বা শাসক গোষ্ঠীর স্বার্থের অনুকূলে শিক্ষার সূচি, পুস্তক এগুলো নির্ধারিত হয়ে থাকে।
অনুষ্ঠান শেষ আছিল দি মাইফকলরে সম্মাননা প্রদান ও বর্ণাঢ্য সাংস্কৃতিক আয়োজন।
মিস অপর্ণা ঘোষ।
अभी तो पार्टी शुरू हुई है। जान प्यारी चुपचाप वो फ्लोर पे आए, फ्लोर पे आके नाचे गाए, नखरे बखरे ना दे।
Desk news, Cplus TV, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।